একদম ভিন্ন রকম ভাই, অনেক সুন্দর কিন্তু প্যাকেজটা আজকের। হ্যাঁ,
জি, একদম আপনার চমৎকার একটি কালার, এটা হচ্ছে ন্যাচারাল আপনি কাঠ কালার।
আমার কাছে প্রথম দেখে কাঠই মনে হয়েছিল, পরে দেখলাম যে না মালয়েশিয়ান MDF।
হ্যাঁ, এটা একদম সুন্দর মানে করে আপনার বানিশটা করা হয়েছে, যেখানে হ্যাঁ কাঠের মতো কোনো জায়গায় আপনি একটু খুঁত পাবেন না ভাই।
আচ্ছা, কাঠের মতো একদম, দেখেন কাঠের ফাইবার, কাঠের ফাইবার এগুলো সবই আছে
তো একদম যতভাবে পারেন আপনি জুম দিয়ে দেখাইতে পারেন, কোনো জায়গায় আপনার যে বানিশটা করছে মানে একদম ন্যাচারাল কালারের মধ্যে আপনার কোনো বাবরি নাই, যেটাকে বলা যায় একদম লেকার পলিশ যেভাবে করা হয় দক্ষভাবে ওইভাবে করা হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
যাই হোক, এই সম্পূর্ণ বেডরুম সেটটি কিন্তু ভাই ওয়াটারপ্রুফ কালার, কারণ হচ্ছে কালারটা যত আপনি মসৃণভাবে সুন্দরভাবে করবেন ততটা লেকার আপনার চমৎকার লাগবে।
ওকে,
যাই হোক, এই প্রথম আপনি থাকতেছে চমৎকার আপনার সাড়ে পাঁচ ফুট একটি খাট থাকবে, উচ্চতা কিন্তু অনেক ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা থাকবে সম্পূর্ণ ফুল বক্সের।
আচ্ছা,
তারপর থাকছে খাটের সাথে আপনার একটি সাইড বক্স, তারপর সুন্দর একটি আপনার শোকেস তিন পাল্লা, তারপর থাকছে একটি চমৎকার আপনার আলমারি, তারপর থাকছে আপনার একটি dressing table.
সাইড বক্স, ওকে, আলমারি, Dressing table,
dressing টেবিলটার ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে আপনার কসমেটিক্স আইটেম রাখার জন্য।
ওকে,
তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব থাকবে।
এই সম্পূর্ণ বেডরুম সেট কিন্তু আমাদের মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি করা হয়েছে।
হুম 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 হুম
এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস হচ্ছে আজকে দিব একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
কত টাকা দিবেন?
এটা আমরা কিন্তু সাধারণত পঁচানব্বই হাজার টাকা বিক্রি করতাম, আজকে দিব মাত্র পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, মানে অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। আচ্ছা।
তবে আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শনির আখড়া রায়েরবাগ আলমদিনা ফার্নিচার। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।